প্রথম আসলো না, তোমরা কোথায়?
হুম,
আর তাহলে প্রথম আসিস তুই।
এর সাথে আছে অনির্বাণ, জয়। কত করে কাকা?
তিরিশ টাকা আছে, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা আছে।
তিরিশ টাকাটা ভালো কোনটা হবে সব থেকে?
পঞ্চাশ টাকা আছে, তিরিশ টাকা আছে, তুমি যেটা বলবো সেটা।
পঞ্চাশ টাকারটাই দাও দিলে।
এটা বাইক গাড়ি করে, বাইক গাড়ি করে।
আর ওদের এখানেই বাড়ি হবে। কোনটা দিলা? কাকা কখন থেকে পুজো হচ্ছে কাকা? কটার থেকে? রাত্রি তিনটে?
সুমন ফোন কর, সুমন দা, সুমন দা ফোন কর।
মানে কাকা বানিয়ে দিচ্ছে ভালো করে। এটা কাকা কত হচ্ছে? তিরিশ টাকার কাকা? এটা কত ছিল? এটা এটা
জামা
মা জননী একটা নিচে জাতির ছেলের হাত ধরে চলে যায়। কেন?
কৃতজ্ঞতা জানাই। দশ টাকা। কল্যাণী থেকে এসেছেন অঞ্জনা মালো, উনি দশ টাকা দান করেছেন, ওনাকে আমরা কৃতজ্ঞতা জানাই ওনার দানের জন্য। কল্যাণী বিশ্বাস, অনুগ্রহ করে শুনবেন, কল্যাণী বিশ্বাস মাস্টার কিষান কুড়ি টাকা দান করলো, তাকে ভালো থাকুক, বড় হোক, তাকে।
চ, এটা এটা কি পুরোহিত উনি? এদিকে আয়, এদিকে আয়।
মেলায় যে সমস্ত
অনির্বাণ, এ অনির্বাণ এদিকে শোন। অনির্বাণ কোথায়? তুই তুই আমার সাথে থাক।
কবিতা পুণ্যার্থীর কাছে আমাদের নিবেদন, আপনারা যেভাবে আমাদেরকে আর্থিক সহযোগিতা এবং আন্তরিকতা দিয়ে আমাদেরকে সাহায্য সাহায্য করেন, এবারও আপনারা সেভাবে করছেন, এগিয়ে এসছেন।
জুতোটা দেখবি, জুতোটা দেখবি, এখানে দাঁড়া। দেখ,
এখনো পর্যন্ত যারা আর্থিক সাহায্য অথচ আমাদের কাছে এসে উপস্থিত হতে পারেননি, তাদেরকে অনুরোধ করব আপনারা আসুন, আমরা আমরা আপনাদের জন্য অপেক্ষা করছি। আপনারা এসে আপনাদের সাধ্য মতো আমাদের আর্থিক সাহায্য করুন। আপনার টাকা আমাদের অনুদান দেবে,
বলছি এখানে পুজো দেওয়া যাবে তো? অভিজিৎ ভৌমিক আলমবর্ণ গোত্র।
তাকে কৃতজ্ঞতা শুভেচ্ছা জানাই। জিতেন্দ্র মন্ডল কুড়ি টাকা দান করলো, তাকে আমরা শুভেচ্ছা সহযোগিতা নিয়ে এই পুজো, এই বিন্ধ্যবাসিনী, এই মহিষমর্দিনী পুজো, এই উলাইচন্ডি পুজো রক্ষণাবেক্ষণ দৈনিক পুজো সবকিছু করেন।
আর একটা তুই খা, একটা ওকে দে, তাহলে তো হয়ে যায়।
উনি পঞ্চাশ টাকা দান করলেন, ওনাকে আমরা কৃতজ্ঞতা জানাই।
এ চোদনা করে এদিকে আয়।
অনিল মন্ডল একশো টাকা দান করলেন, ওনাকে আমরা কৃতজ্ঞতা জানাই। পশ্চিম বাংলার একটি ঐতিহাসিক মেলা, তার নাম বিন্নাঘট উলার মেলা। একটা সময় মানুষ চলতি কথায় বলতো উলোর মেলা, সেই উলোর মেলা।